আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি Professor Iftekhar Mohammad Munir, consultant, Bangladesh Eye Hospital, Malibagh, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়, একজন রোগী ওনার চোখে ছানি হচ্ছে কিনা উনি কিভাবে বুঝবেন, কি কি উপসর্গ দেখলে উনি ধারণা করতে পারেন যে ওনার চোখে ছানি হওয়ার সম্ভাবনা আছে। প্রধান উপসর্গ হচ্ছে রোগী কম দেখা শুরু করবেন, উনি দূরের জিনিস বা কাছের জিনিস কম দেখবেন এবং যত সময় যাবে দেখা যাবে যে উনি কম দেখছেন। এবং এটা দুই চোখের বেলা দুরকম হতে পারে, একটাতে হয়তো উনি বেশি কম দেখেন আর একটাতে হয়তো উনি রিলেটিভলি তার চেয়ে ভালো দেখেন এবং সময়ের সাথে এটা পরিবর্তন হতে পারে। আবার কেউ কেউ দেখা যায় যে উনি দেখছেন কিন্তু ওই কোনো বস্তুর পাশে একই বস্তুর একটা শ্যাডো উনি সবসময় দেখতে পান, এটাও ছানির একটা লক্ষণ। অনেকে আবার দেখা যায় যে একটি বস্তুকে উনি দুটা দেখেন, উনি সামনে হয়তো একটি বাল্ব দেখছেন, তার পাশে আবার অন্য একটি হালকা ছায়া তিনি দেখতে পান। এইভাবে একটি বস্তুকে উনি অনেক সময় দুটা দেখেন, একটা অনেকটাই উজ্জ্বল আর তার পাশাপাশি দেখা যায় যে আরেকটি অনুজ্জ্বল। তো এটাও ছানির একটা অন্যতম লক্ষণ। তো চোখ যদি একটা বন্ধ করে দেখা যায় যে উনি ওই জিনিসটি দুইটাই দেখেন, সেক্ষেত্রে বোঝা যেতে পারে যে উনি যে চোখ দিয়ে দেখছেন এটা ওই চোখে ওনার ছানি শুরু হয়ে গেছে। এর বাইরেও ছানির অন্যান্য লক্ষণ আছে, যেমন চিনার যে ব্যাপারটা, ছানি হলে দেখা যায় যে যে ছানি হয়েছে উনি রঙের গাঢ়তা ভালোভাবে বুঝতে পারেন না, যার ফলে ওনার পেশাগত কাজে অনেক সময় এটা অসুবিধার সৃষ্টি করে। অনেকে আবার ছানি হলে রংধনু দেখতে পারেন। আমরা সাধারণত মেঘাচ্ছন্ন আকাশে রংধনু দেখি, কিন্তু ছানি যার হয় সে ব্যক্তি পরিষ্কার আকাশে অনেক সময় দেখা যায় যে উনি রংধনু দেখতে পান। এর বাইরেও ছানির বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে, এই ভ্যারাইটির উপর নির্ভর করেও রোগী বিভিন্ন রকম উপসর্গের কথা বলেন। যেমন পোস্টেরিয়র পোলার ক্যাটারাক্ট, এটা এক ধরনের ছানির ভ্যারাইটি। এই ধরনের ছানি যাদের থাকে ওনারা দেখা যায় যে ঘর থেকে যখন রোদে বের হয় কম দেখতে পান, ওনাদের চোখে যখন গাড়ির হেডলাইট পড়ে ওনারা তখন কিছুই দেখতে পান না। আবার পড়তে গেলে দেখা যায় যে ওনারা চশমা নিয়েও কাছের জিনিসগুলি ভালোভাবে পড়তে পারেন না। আর নিউক্লিয়ার ক্যাটারাক্ট, এটা আরেকটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা আসলে খুবই চমৎকার, কারণ দেখা যায় যে আমাদের বয়স্ক নানা দাদিদের যখন এই নিউক্লিয়ার ক্যাটারাক্ট হয় ওনারা তখন চশমা বাদেই কাছে পড়তে পারেন, যার ফলে অনেকে মনে করেন যে নানা দাদি যারা আছেন ওনাদের চোখ কত ভালো, চশমা ছাড়াই ওনারা পড়তে পারেন। আসলে ওনার নিউক্লিয়ার ক্যাটারাক্ট হলে কাছে ভালো দেখা যায় কিন্তু দূরে কম দেখা যায়, তো এই কারণেই ওনারা পড়তে পারেন। আর তৃতীয় যেটা মরফোলজিক্যাল প্যাটার্ন ক্যাটারাক্টের, সেটা হচ্ছে কর্টিক্যাল ভ্যারাইটি। এই ধরনের ভ্যারাইটির রুগীরা দূরে এবং কাছের দুদিকেই কম দেখে, ওনাদের হয়তো প্লাস পাওয়ার লেন্স দিলে ওনারা খালি চোখের চেয়ে কিছুটা ভালো দেখেন, কিন্তু আগের মতো স্বাভাবিক দেখেন না। তো এই ধরনের যাদের এই চোখের উপসর্গ থাকবে ওনাদের উচিত হবে নিকটস্থ একজন চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হওয়া। চক্ষু চিকিৎসক ওনাদের চোখের মনি ওষুধ দিয়ে বড় করে একটি বিশেষ যন্ত্র, যেমন স্লিট ল্যাম্প, এই যে আমার পাশে যে যন্ত্রটি রয়েছে এটির নাম হচ্ছে স্লিট ল্যাম্প। এই যন্ত্র দিয়ে যখন পরীক্ষা করবেন তখন ওনার চোখে আসলে ছানি আছে কিনা এটা জানা যাবে এবং ছানির এই যে আমি একটু আগে মরফোলজিক্যাল প্যাটার্ন বলছিলাম, ওগুলি কোন প্যাটার্নের ছানি ওনার ভিতরে রয়েছে সেটাও জানা যাবে এবং ওনার অপারেশনের প্রয়োজন এখন বা পরবর্তীতে করা লাগবে কিনা সে সম্বন্ধে ডাক্তার সাহেব ওনাকে ধারণা দিতে পারবেন। আমার মনে হয় আজকের এই আলোচনাটা আমরা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।